আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। ইহুদিবাদী ইসরায়েলিরা এখনও নিরীহ ফিলিস্তিনিদের উপর একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমে আপনাদের জানাবো, গাজায় ইসরায়েলি গণহত্যা অব্যাহত। আজ সকালের হামলায় ১৯ জন শহীদ। ইরানি টিভির বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, শহীদদের মধ্যে ৬ জন খাদ্য বিতরণ কেন্দ্রের সামনে সাহায্য পাওয়ার জন্য অপেক্ষা করছিল, তখন তাদেরকে সরাসরি গুলি করে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েল। ২০২৩ সালের ৭ অক্টোবর গাজায় ইসরায়েলি গণহত্যা শুরু হওয়ার পর এ পর্যন্ত মারা গেছে ৫৬,০৭৭ জন এবং আহত হয়েছে ১,৩১,৮৪৮ জন। এরপর জানাবো, ইরানি হামলার পর ক্ষতিপূরণ চেয়ে ৩৯,০০০ ইসরায়েলির আবেদন। আলহামদুলিল্লাহ, ইরানের একের পর এক মিসাইল হামলায় ক্ষতিগ্রস্ত হয়ে ৩৯,০০০ পরিবার ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রীর কাছে ক্ষতিপূরণ চেয়েছে, তাদের বাড়িঘর ফেরত চেয়েছে। এতে নেতানিয়াহু চরম বিপাকে পড়েছে। এদিকে ইসরায়েলি হামলায় একাধিক ওয়ারহেডযুক্ত খাইবার শেখান ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইরান। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির জনসংযোগ বিভাগ আজ জানিয়েছে, তারা অপারেশন ট্রু প্রমিস 3 এর জন্য ২০তম ওয়েবে প্রথমবারের মতো খাইবার শোকান নামে বহুমুখী ওয়ারহেড বহনে সক্ষম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের ঘোষণা দিয়েছে। এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দ্বারা একত্রে প্রায় ২০ থেকে ৩০টি ওয়ারহেড বহন করতে পারে এই ক্ষেপণাস্ত্রটি, যা আয়রন ডোম ভেদ করে পুরো ইসরায়েলের ৮ কিলোমিটারের অভ্যন্তরে এগুলো আঘাত হানতে পারে। জানাবো, নেতানিয়াহু রাজনীতিতে টিকে থাকতে ইচ্ছাকৃতভাবেই যুদ্ধ বাঁধাচ্ছে বলছে বিশ্লেষণ। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনার বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইসরায়েলি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নিউ গর্ডন বলেছেন, বেঞ্জামিন নেতানিয়াহু বিশ্বাস করেন তিনি ইতিহাস হয়ে থাকতে চান, তিনি দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চান, কারণ তার ইচ্ছা হচ্ছে তিনি যুদ্ধ বাঁধিয়ে দেশকে অস্থিতিশীল করে রাখতে চান, যাতে করে নির্বাচন না দিতে হয়। তিনি ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনের আগে শাপলা চত্বরে গণহত্যার বিচারের দাবি হেফাজত ইসলামের। নির্বাচনের আগে শাপলা চত্বরে গণহত্যা কাণ্ডসহ প্রতিটি হত্যাযজ্ঞের বিচারের দাবি জানিয়েছে বাংলাদেশ হেফাজত ইসলামের নেতারা। তারা বলেছে, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছে আবেদন, জুলাই গণহত্যা যে শুরু হয়েছে সেটির বিচার আগে করুন, নির্বাচনের আগে বিচার না করলে ছাত্র জনতা আপনাকে কখনোই ক্ষমা করবে না, কারণ তাদের একটাই উদ্দেশ্য, আগে শেখ হাসিনার বিচার কার্যকর করা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। গাজা ইসরায়েলি গণহত্যা অব্যাহত, আজ সকালের হামলায় ১৯ জন নিহত। পার্সটুডে জানিয়েছে, গাজা উপত্যকার হাসপাতালের সূত্রগুলো ঘোষণা করেছে আজ সকালে ব্যাপক হারে হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। হামলায় ১৯ জন নিরীহ ফিলিস্তিনি শহীদ হয়েছে। ইরানি টিভির বরাত দিয়ে পার্সটুডে জানিয়েছে, শহীদদের মধ্যে ৬ জন খাদ্য বিতরণ কেন্দ্রের সামনে সাহায্য পাওয়ার জন্য অপেক্ষা করছিল। এর ফলে খাবার সংগ্রহ করতে যাওয়া শহীদদের মোট সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪৭৩ জন এবং খাবার সংগ্রহ করতে যাওয়া আহতের সংখ্যা ৩,৬০২ জন। গাজা উপত্যকার চিকিৎসা সূত্র আজ ঘোষণা করেছে যে তারা ইহুদিবাদী ইসরায়েলের হামলায় ৯৪ জন অসহায় বেসামরিক নাগরিক শহীদ হতে দেখেছে। গাজা উপত্যকায় ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় তাদের সর্বশেষ পরিসংখ্যানে ঘোষণা করেছে ২০২৩ সালের ৭ অক্টোবর গাজায় ইসরায়েলি গণহত্যা শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত ৫৬,০৭৭ জন শহীদ হয়েছে এবং ১,৩১,৮৪৮ জন আহত হয়েছে। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে এই শহীদের সংখ্যা আরও অনেক বেশি, কারণ এখনও অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। তারা সেখানে চাপা পড়ে থাকার কারণে কোনোভাবেই তারা বেরিয়ে আসতে পারছে না বা তাদের লাশ এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। এক একটি ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরানের হামলায় ব্যাপক ক্ষতি হয়েছে ইসরায়েলে। ঘরবাড়ির ক্ষতিপূরণ চেয়ে ৩৯,০০০ ইসরায়েলির আবেদন। ঘরবাড়ি ক্ষতির আবেদন ৩০,৮০৯টি, যানবাহনের ক্ষতির সংখ্যা ৩,৭১৩টি। অপারেশন ট্রু প্রমিস 3 চলাকালে ইরানের একের পর এক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় পর্যদস্ত হয়েছে ইহুদিবাদী ইসরায়েল। বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের কাছে ক্ষতিপূরণ চেয়েছে প্রায় ৩৯,০০০-এর পরিবার আবেদনপত্র জমা দিয়েছে। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদুলো জানিয়েছে, ইরানি হামলায় ক্ষতিগ্রস্তদের জন্য একটি ক্ষতিপূরণ তহবিল গঠন করছে ইসরায়েলের কর কর্তৃপক্ষ। ১৩ জুন ইরান ইসরায়েলের মধ্যে সংঘাত শুরু হওয়ার পর থেকে এই তহবিল চেয়ে ক্ষতিপূরণ চেয়ে মোট ৩৮,৭০০টি আবেদন জমা পড়েছে। ইরানের ক্ষেপণাস্ত্রর আঘাতে ঘরবাড়ি ভবন ক্ষতিগ্রস্ত হওয়ায় ক্ষতিপূরণ চেয়ে আবেদন জমা পড়েছে ৩০,৮০৯টি। এছাড়াও ৩,৭১৩টি আবেদন জমা পড়েছে যানবাহনের ক্ষয়ক্ষতি হওয়ার কারণে।
যন্ত্রপাতি আর অন্যান্য জিনিসপত্র ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে ক্ষতিপূরণ চেয়ে আবেদন জমা পড়েছে ৪,০৮৫টি। ইসরায়েলি ওয়েবসাইট বেহাদেই হারেমের তথ্য মতে শুধু তেল আবিবেই ক্ষতিপূরণ চেয়ে ২৪,৯৩২টি পরিবার আবেদন করেছে। ইহুদিবাদী ইসরায়েল জুড়ে ব্যাপক ধ্বংসযজ্ঞ করেছে ইরান। ইরানের এক একটি ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হয়ে গেছে ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনা। এছাড়াও তাদের প্রাণকেন্দ্রে অবস্থিত গবেষণাগার, যেগুলোকে ইসরায়েলের মস্তিষ্ক বলা হয়ে থাকে, সেগুলো ব্যাপক ধ্বংসযোগ্য হয়েছে। ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই এই ধ্বংসযজ্ঞের ছবি পুরো পৃথিবীর সামনে প্রকাশ করছে না, তাহলে সবাই বুঝতে পারবে ইহুদিবাদী ইসরায়েল অনেক দুর্বল হয়ে পড়েছে, কারণে তারা ইরানের হামলার বিষয়টি সামনে আনছে না। ইসরায়েলে হামলায় একাধিক ওয়ারহেডযুক্ত খাইবার শেকান ক্ষেপণাস্ত্র ব্যবহার। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের ২০তম হামলায় একাধিক ওয়ারহেড বহনে সক্ষম অত্যাধুনিক খাইবার শেকান ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির জনসংযোগ বিভাগ অপারেশন ট্রু প্রমিস 3 এর ২০তম ওয়ারহেডে প্রথমবারের মতো খাইবার শেকান নামে বহুমুখী ওয়ারহেড বহনে সক্ষম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের ঘোষণা দিয়েছে। পার্স টুডে জানিয়েছে, ইসরায়েলের বিভিন্ন এলাকায় ২০তম ওয়েবে ক্ষেপণাস্ত্র হামলার পর আইআরজিসি জনসংযোগ বিভাগ উল্লেখিত বিবৃতি জারি করেছে। অপারেশন ট্রু প্রমিসের ২০তম ধাপ শুরু হয়েছে কঠিন এবং তরল জ্বালানির ৪০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের মাধ্যমে। এক এক করে নতুন ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত স্থাপনা আবারও গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে ইরান। এই অভিযানে আইআরজিসি মহাকাশ নিয়ন্ত্রিত তৃতীয় প্রজন্মের খাইবার শেখান মাল্টিপল ওয়ারহেড ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো ব্যবহার করা হয়েছিল, যা আরও নতুন বিস্ময়কর ও নির্ভুল লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম, ধ্বংসাত্মক এবং কার্যকর। ইহুদিবাদী ইসরায়েলকে শিক্ষা দেওয়ার জন্য এই কর্মসূচি চালিয়ে যাচ্ছে ইরান। ইরানের এক একটি হামলায় ইহুদিবাদী ইসরায়েল একদম ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। কোনোভাবেই ইহুদিরা সামনের দিকে এগিয়ে যেতে পারছে না, বরঞ্চ তারা ব্যাপক হারে লজ্জাজনকভাবে পরাজিত হচ্ছে। নির্বাচনের আগেই শাপলা চত্বরে হত্যাযজ্ঞের বিচারের দাবি হেফাজত ইসলামের। নির্বাচনের আগেই শাপলা চত্বর ও জুলাই গণহত্যাসহ প্রতিটি হত্যাযজ্ঞের বিচারের দাবি করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম সচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। আজ এক বিবৃতিতে তিনি দাবি জানান, অন্য কিছু হলে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে ছাত্র জনতা ক্ষমা করবে না বলেও হুঁশিয়ার করেছেন এই হেফাজত নেতা। তিনি এই দাবি জানান। তিনি বলেন, ইসলাম বিদ্বেষী ফ্যাসিবাদ ও আধিপত্য বিরোধী চেতনা সংরক্ষণ, রাষ্ট্র সংস্কারের গণ আকাঙ্ক্ষা সুসংহতকরণ এবং জাতীয় ঐক্যমত গঠনকল্পে অবিলম্বে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে হবে। সেই সঙ্গে নির্বাচনের আগে শাপলা চত্বরে আলেম ওলামা হত্যাকাণ্ড ও জুলাই গণহত্যা সহ ফ্যাসিস্ট হাসিনার প্রতিটি হত্যাযজ্ঞের বিচার সম্পন্ন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি করে তিনি বলেন, অন্যথা হলে ডক্টর ইউনূস সরকারকে ছাত্র জনতা ক্ষমা করবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝতে হবে, এখনও বিছানায় কাতরাচ্ছে পঙ্গুত্ব ও অন্ধত্ব বরণ করা হাজার হাজার আহত শাপলা ও জুলাই যোদ্ধারা। অগণিত শহীদদের রক্তের ফসল জুলাই বিপ্লব ব্যর্থ হলে গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতার কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে জবাবদিহি করতে হবে। মাওলানা আজিজুল হক ইসলামাবাদে আরও বলেন, শাপলা চত্বরে রক্তাক্ত ইতিহাসের পথ বেয়ে জুলাই বিপ্লব আমাদের জাতীয় জীবনে এসেছে। এটি একটি চলমান প্রক্রিয়া এবং জুলাইকে কখনোই ভুলতে দেয়া যাবে না। তিনি আরও বলেন, জুলাই বিপ্লবের সঙ্গে গাদ্দারি করে জনসমর্থন আদায় কোনোভাবে আমরা মানি না। তিনি আরও বলেছেন, আমরা গাদ্দারি মানি না, আমরা চাই প্রকৃত বিচার হোক, যারা দোষী ছিল তাদের শাস্তি দেওয়া হোক।